আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও নতুন ভিডিও নিয়ে, নতুন পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি ডিএম বিয়ারিং অ্যান্ড অটোর স্বত্বাধিকারী ডিএম সুমন। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের বেয়ারিং। আজকে আর অটোর কোনো মাল দেখাচ্ছি না, আজকে শুধুমাত্র অটোর বেয়ারিং দেখাবো। এই যে আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন এলজিজিবি বেয়ারিং, সকল সাইজের 62 1 2 3 4 5 6 7, 63 2, 63 1, 63 3, 63 4, 63 5, সব আইটেমের বেয়ারিং আছে। LGGB, F&D, SK, Nossimon, সাইপিং plus, তারপরে হচ্ছে আপনার RBC, Bajaj bearing, RS bearing, Pulsar bearing, KBC, HCS, আরও বিভিন্ন ধরনের যে ব্র্যান্ডগুলো আছে, এমটিবি, সকল প্রকার বেয়ারিং আমাদের কাছে আছে। এলওয়াইসি, কেওয়াইকে, এরপরে আপনার এমআরসি, সকল প্রকার বেয়ারিং আমাদের কাছে আছে। যেহেতু সবগুলো এখানে হাজির করি নাই, এই জন্য আপনাদেরকে ব্র্যান্ডের নামগুলো বলে দিচ্ছি। এভরিথিং, যত প্রকারের বাজারে মাল আছে, কেজি, এলজিজিবি, সব প্রকারের বেয়ারিং আমাদের কাছে আছে। জাস্ট ভিডিওর খাতিরে আমরা অল্প কিছু বেয়ারিং আপনাদের সামনে উপস্থাপন করছি। এগুলো আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে বাজারে। আপনার একেবারে কম দামি, যেমন এই কম দামি হচ্ছে RBC, এসবিএম যে বেয়ারিংগুলা, এগুলো একটু প্রাইস কম। এরপরে আপনার মিডলে আছে হচ্ছে বাজাজ যে বেয়ারিংগুলা, এগুলোর প্রাইস একটু মিডল রেঞ্জের ভিতরে। এরপরে এমটিবি, এরপরে হচ্ছে আপনার কেবিএস, কে, এগুলো হচ্ছে মিডল ক্লাসে। এরপরে আপনার হাই কোয়ালিটি আছে হচ্ছে RS gold, এরপরে আছে আপনার Pulser গোল্ড, এরপরে আছে হচ্ছে আপনার SK স্পেশাল, এগুলো হচ্ছে একটু হাই রেঞ্জ। এরপরও আরো উন্নত মানের বেয়ারিং আমাদের কাছে আছে HCS, এরপরে আছে আপনার হচ্ছে HCI, এরপরে আপনার কেওয়াইকে, জাপান ব্র্যান্ড, ওই ধরনের পার্টসগুলো আমাদের কাছে আছে। আপনাদের যা যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বেয়ারিং এর প্রাইসগুলো জানতে পারেন। এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন এবং আপনার আশেপাশে যারা আছে প্রতিবেশী বন্ধু বান্ধব, তাদেরকেও বলবেন ডিএম বিয়ারিং অ্যান্ড অটোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এতে করে আপনি যেমন উপকৃত হবেন, পাশাপাশি আপনার সকল ভাই ব্রাদার উপকৃত হবে। যারা নতুন ব্যবসা করতে চায় তারা পণ্যগুলো খুব সহজে চিনতে পারবে। আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা খুব সহজেই ব্যবসায়ী হয়ে যেতে পারেন। কারণ ব্যবসা করাটা এতটা সোজা না, আবার এতটা কঠিন কিছু না। আপনার যদি বেসিক ধারণা থাকে তাহলে ব্যবসা করা খুবই ইজি, আর যদি ধারণা না থাকে আপনার টাকা আছে কোনো লাভ হবে না, আপনি ব্যবসা করতে পারবেন না। তার জন্য দরকার দক্ষতা, অভিজ্ঞতা এবং আপনার পরিপূর্ণ মালের বিবরণী জানা। জেনে শুনে আপনি যখন একটা বিজনেসে নামবেন তখন আর আপনার বিজনেসে লস হওয়ার সম্ভাবনা নেই এবং আপনি লাভবান হবেন। এজন্য আপনি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, দেখলে আপনি ব্যবসা শিখতে পারবেন খুব সহজেই। যারা একেবারে নতুন তারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, এখান থেকে আপনারা মুখস্থ করতে পারবেন পণ্যের নাম, পণ্যের দাম, মোটামুটি আপনারা আইডিয়া নিতে পারবেন। আইডিয়া নিয়ে আমাদের কাছে সরাসরি চলে আসবেন অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে পণ্য কিনবেন। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে আমাদের দোকানের প্রতিষ্ঠানের নামে, আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাবো। খুব সিম্পল একটা বিষয়, এটা মানে হেসালের কিছু নাই, কোনো ধরনের আপনার কষ্ট নাই, একেবারে ইজি। এখন ব্যবসা করা একেবারে ইজি হয়ে গেছে। আমরা যেমন চীন থেকে নিয়ে আসি খুব সহজে, তেমনি আপনারা সারা দেশ থেকে খুব সহজে পণ্য নিতে পারেন। তার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনি আপনার বিস্তারিত বলেন, জানেন এবং আমাদের থেকেও শুনেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ইনশাআল্লাহ আগামীকাল হাজির হব নতুন পণ্য নিয়ে ঠিক এই সময়। দেখতে চোখ রাখুন Bearing and অটোর ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে।
DM.
আল্লাহ হাফেজ।